করদাতাদের অর্থ ব্যবহারের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে আপনি কি কি নতুন উদ্যোগ নেবেন বলে এখন থেকেই পরিকল্পনা গ্রহণ করছেন?
আমরাও অ্যাডভাইস করতে পারি আমরা তাদের কি বাজেটটা কোথায় কাজে লাগে, কিভাবে আসলে ট্যাক্সের কাজ, ট্যাক্সটা কালেক্ট করা কেন, কমিউনিটি ডেভেলপ করা, এবং এই দুইটাকে সামঞ্জস্য রেখে কিভাবে মানুষকে ট্যাক্স কম দিতে হয়, প্লাস কি পরিমাণ ট্যাক্স কমিউনিটি ডেভেলপমেন্ট হবে। ডিসেবিলিটি আছে বা যারা সিনিয়র সিটিজেন আছে তাদের ডেভেলপমেন্টে কতটুকু কাজে লাগতেছে, বা তাদের উন্নয়নে লো কস্ট হাউজিং কিভাবে তারা ডেভেলপ করতেছে, স্পেশালি Upper Township low cost housing অনেক অনেক পরিমাণ ডেভেলপ করার চেষ্টা করতেছে, সেই ডেভেলপমেন্টটার বা হেলথ সেক্টরে কি পরিমাণ বাজেট করতেছে, এই জিনিসগুলো আমার প্রায়োরিটি থাকবে।
একজন নির্বাচিত ট্রেজারার হিসেবে এই আপার ডার্বির আর্থিক ব্যবস্থাপনায় আপনার প্রধান তিনটি, বেশি নয়, তিনটি অগ্রাধিকারের কথা আপনার কাছে জানতে চাই।
Thank you Rana ভাই। এবং প্রথমেই আমার আপার ডার্বি যারা বাংলাদেশি কমিউনিটি এবং যারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছে সবাইকে ধন্যবাদ। এবং আপনার যে কোশ্চেনটি আসলে প্রথমেই আমরা জানুয়ারি মাস থেকে আমাদের কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ, এবং আমাদের চেষ্টা থাকবে আপার ডার্বি ট্যাক্স, স্কুল ট্যাক্স এবং আমাদের রিয়েল এস্টেট ট্যাক্স যেগুলা বা লোকাল ইনকাম ট্যাক্স, এগুলা নিয়ে কাজ করা। এগুলা যত আমরা কমিউনিটির জন্য রিডিউস হবে তত কমিউনিটির জন্য বেটার হবে। সো আমাদের কাজ থাকবে as a treasurer হিসেবে আমার কাজ থাকবে এগুলা কিভাবে মানুষের কাজে লাগানো যায়, কিভাবে সবাইকে এই সুবিধাটা দেওয়া যায় যাতে ট্যাক্স রিডিউস করতে পারি। ইউজুয়ালি স্পেশালি আপার Derby real estate tax অনেক হাই, এগুলা নিয়ে আমরা কিভাবে কাজ করতে পারি, এটা আসলে আমার কাজ থাকবে, একমাত্র কাজ থাকবে।
তো এরপরে যে প্রশ্নটা আপনার কাছে করতে চাই, যে করদাতাদের, যেটা আপনি বললেন, এই যে করদাতাদের যে অনেক বেশি ট্যাক্সের কথা বললেন, করদাতাদের অর্থ ব্যবহারের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে আপনি কি কি নতুন উদ্যোগ নেবেন বলে এখন থেকেই পরিকল্পনা গ্রহণ করছেন?
দেখেন আসলে আমাদের কার্যক্রমগুলো as a councillor, as a treasurer councillor, we can advise township কিভাবে এটা কমিউনিটির হেল্প হইতে পারে, কিভাবে মানে যারা কমিউনিটিতে আছেন তাদের ইনকাম অনুযায়ী তাদের কি পরিমাণ ট্যাক্স হইতে পারে এবং একটা বাসার কি পরিমাণ ট্যাক্স। আমি মনে করি যে আপার ডার্বি এবং ড্রেক্সহিল আমাদের এরিয়াতে ট্যাক্সের পরিমাণ, স্কুলের ট্যাক্সের পরিমাণ হাই এবং আমাদের যে রিয়েল এস্টেট ট্যাক্স অনেক হাই, সেগুলা নিয়ে আসলে কাজ করাটাই মেইন আমাদের কাজ হবে। তো এবং এটা আমরাও অ্যাডভাইস করতে পারি আমরা তাদের কি বাজেটটা কোথায় কাজে লাগে, কিভাবে আসলে ট্যাক্সের কাজ, ট্যাক্সটা কালেক্ট করা কেন, কমিউনিটি ডেভেলপ করা, এবং এই দুইটাকে সামঞ্জস্য রেখে কিভাবে মানুষকে ট্যাক্স কম দিতে হয়, প্লাস কি পরিমাণ ট্যাক্স কমিউনিটি ডেভেলপমেন্ট হবে, সেইটা আসলে অ্যাডভাইস করা বা আমাদের পর্যবেক্ষণ করাই কিন্তু আমাদের কাজ। আমরা বাজেট পাস করা বা আমাদের বাজেট করার হয়তো বা আমাদের রেসপন্সিবিলিটি থাকবে না, বাট আমাদের এই জিনিসটাকে সামঞ্জস্য করে কিভাবে মানুষের সহজলভ্য করা যায়, এটাই আসলে আমাদের কাজ থাকবে। অ্যাজ এ ট্রেজারার হিসেবে আমি মনে করি এটাই আমার প্রধান কাজ থাকবে এখানে।
তো এই যে কমিউনিটির সেবা, বিশেষ করে সিনিয়র সিটিজেন যারা আছেন এবং প্রতিবন্ধী যারা বাসিন্দা আছেন, বাজেট বরাদ্দ বাড়ানো, যদিও আপনি বললেন যে এক্ষেত্রে আপনাদের কিছু নেই, কিন্তু আপনি তো একজন ট্রেজারার, সুতরাং আপনার ভূমিকা যে একেবারে থাকবে না তা তো নয়। তো বাজেট বরাদ্দ বাড়ানোর কোনো পরিকল্পনা আছে কিনা, থাকলে আপনার পরিকল্পনার ভিতরে কি কি আছে?
না, অবশ্যই বাজেট, টাউনশিপের অবশ্যই নিজস্ব একটা বাজেট থাকবে, নিজস্ব একটা পরিকল্পনা থাকবে। অ্যাজ এ ট্রেজারার আমার দায়িত্ব থাকবে যে এই বাজেটের কি পরিমাণ আমাদের স্কুলের কাজে লাগতেছে, কিভাবে আমাদের কমিউনিটির কাজে লাগতেছে, কিভাবে সিনিয়র সিটিজেন, যেটা আপনি বললেন ডিসেবিলিটি, বা যেহেতু আমি হোম কেয়ারে অনেক দিন যাবত জড়িত, যারা ডিসেবিলিটি আছে বা যারা সিনিয়র সিটিজেন আছে তাদের ডেভেলপমেন্টে কতটুকু কাজে লাগতেছে বা তাদের উন্নয়নে লো কস্ট হাউজিং কিভাবে তারা ডেভেলপ করতেছে, specially Upper Township low cost housing অনেক অনেক পরিমাণ ডেভেলপ করার চেষ্টা করতেছে, সেই ডেভেলপমেন্টটার বা হেলথ সেক্টরে কি পরিমাণ বাজেট করতেছে, এই জিনিসগুলো আমার প্রায়োরিটি থাকবে বেশি, যেহেতু আমি এই বিজনেসে অনেকদিন যাবত জড়িত।
তো আপনি হোম কেয়ার ব্যবসার কথা বললেন যেটার সাথে আপনি জড়িত আছেন, তো আপনার কাছে আমি জানতে চাইবো যে আপার ডার্বিতে যে হোম কেয়ার ইন্ডাস্ট্রি যে দ্রুত বাড়ছে, যেটা যতটুকু আমি জানি, এবং এতে অনেকেই স্বস্তির নিঃশ্বাসও ফেলছেন, বিশেষ করে যারা সিনিয়র সিটিজেন আছেন বা প্রতিবন্ধী আছেন বা চলাফেরা করতে পারেন না এমন এমন মানুষ আছেন। তো এই খাতকে টেকসই বা লাক্সই করতে আপনি ট্রেজারি অফিসের কাছ থেকে কি রকম সহায়তা আদায় করতে পারবেন বলে মনে করছেন?
দেখেন, যেটা আমি আগেও বলেছি, আমাদের দায়িত্ব থাকবে যে এই হোম কেয়ারে যারা আছে এবং যারা সিনিয়র সিটিজেন আছে তাদের হোম কেয়ারে যেই ইনকামের ব্যবস্থা, একটা হোম কেয়ার মানুষ কখন পাবে? যখন তার ইনকাম থাকবে না, যখন তার কাজ করার অ্যাবিলিটি থাকবে না, যখন তখন তার মেডিকেড থাকবে বা তখন তার ইন্স্যুরেন্স থাকবে। এখন আমাদের টাউনশিপের রোডম্যাপটা কোথায় হবে? যে তাকে বাসস্থান তৈরি করে দেওয়া, তাকে লো কস্টে তাকে অ্যাফোর্ডেবল হাউস তৈরি করে দেওয়া, এবং যাতে সে, এবং এই জিনিসগুলো কিন্তু টাউনশিপের কাজ থাকবে। এবং বাকি যেটা আপনার বলে হোম কেয়ার সার্ভিস, এটা এই সার্ভিসটা গভর্নমেন্ট থেকে আসবে এবং তার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন থেকে আসবে। তার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন যখন ভালো হবে তখন তো তার হোম কেয়ার সার্ভিস দরকার নেই। একটা মানুষের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন না থাকার কারণে কিন্তু টাউনশিপ তাকে কি করবে, অ্যাফোর্ডেবল হাউজিং প্রোভাইড করার ব্যবস্থা করবে। তাকে হয়তোবা তাকে ইন্স্যুরেন্সের ব্যবস্থা করতে পারবে না, টাউনশিপের দায়িত্ব হয়তো ইন্স্যুরেন্সের কাজ থাকবে না, তাকে অ্যাফোর্ডেবল হাউজিং তৈরি করা, তার ইনকামের ব্যবস্থা করা, সেইটার দায়িত্ব থাকবে হয়তো টাউনশিপের। আমরা টাউনশিপ থেকে সেটা চেষ্টা করব সে যেন অ্যাফোর্ডেবল হাউজিং পায় এবং তার ইনকামের ব্যবস্থা হতে পারে, সেটা আমরা দায়িত্ব করব। এবং এজ এ বিজনেস হিসেবে যখন তার হোম কেয়ার দরকার হবে তখন আমাদের দায়িত্বকে তার হোম কেয়ার সে কিভাবে কোয়ালিফাইড হবে এবং সে তার ইন্স্যুরেন্স কিভাবে তাকে কোয়ালিফাইড করবে, এগুলো আমাদের দায়িত্ব থাকবে। এবং আমরা সে তার ফ্যামিলি মেম্বার এবং আমার হোম কেয়ার সার্ভিসটা কি, তার ফ্যামিলি মেম্বার যাতে তার জন্য কাজ করতে পারে, তার জন্য সেবা করতে পারে, এটা হচ্ছে। এবং এই সেবাটা তৈরি এবং এই কাজ কর্মসংস্থানটা তৈরি করে দেওয়া, এবং কর্মসংস্থান তৈরি করে যখন আমাদের ট্যাক্সের পরিমাণ বাড়বে, আমাদের যত কর্মসংস্থান বাড়বে, আমাদের সিটি ডেভেলপমেন্ট বাড়বে। আমার সে দুইটা জিনিসই একটা আরেকটার সাথে জড়িত।
তো এক্ষেত্রে আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো যে যেহেতু আপার ডার্বিতে হোম কেয়ার ইন্ডাস্ট্রিটা দ্রুত বাড়ছে এবং এটা খুবই জনপ্রিয় হচ্ছে, তো এক্ষেত্রে এই আপার ডার্বিতে হোম কেয়ার খাতে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা এখন কি আপনি দেখতে পাচ্ছেন এবং স্থানীয় সরকার কিভাবে এই চ্যালেঞ্জ মোকাবেলায় পাশে দাঁড়াতে পারেন বা আপনিও পাশে দাঁড়াতে পারেন, সেটা আপনি কিভাবে দেখছেন?
না, চ্যালেঞ্জটা অবশ্যই অনেক অনেক হোম কেয়ার ইন্ডাস্ট্রি বেড়েছে এবং আমাদের বিজনেস, যারা আমরা বিজনেস করি আমাদের জন্য অবশ্যই একটা চ্যালেঞ্জের ব্যাপার থাকে। কিন্তু দেখেন, এটা কমিউনিটি তো উপকার হচ্ছে, কমিউনিটি ডেভেলপমেন্ট হচ্ছে। একটা সিনিয়র সিটিজেন তাকে তার পাশে দাঁড়ানো, তার একটা ফ্যামিলি মেম্বার বাইরে কাজ করতেছে, এখন তার জন্য ঘরে বসে কাজ করতে পারতেছে, এটা তো আসলে এটা আমাদের কমিউনিটির জন্য ভালো। তার এবং সে ঘরে বসেই তার কাজটা করতে পারে, তাকে বাইরে যেতে হচ্ছে না। এবং আমাদের অনেক কমিটিতে অনেক এই ধরনের যখন হোম কেয়ার শুরু হবে, এটা সিনিয়র সিটিজেনরা অনেক ধরনের ফেসিলিটি পাবে এবং যে ফেসিলিটিটা আমরা চেষ্টা করব যে যারা অন্যান্য বিজনেস আসবে, যারা আমরা এক্সিস্টিং আছি, যে ফেসিলিটিটা কত বাড়ানো যায় এবং কত তাদের জন্য এই জিনিসটা সহজলভ্য করানো যায়। বর্তমান স্থানীয় সরকারের যে কথাটা আপনি বললেন, হ্যাঁ, এখন ইন্স্যুরেন্স যে 2020 ট্রাম্পের যে বিগ ডেভেলপ বিগ বিউটিফুল যে ইয়াটা বাজেটটা এসেছে, যে এই বাজেটটার কারণে হয়তো বা অনেকে ইন্স্যুরেন্স হারাবে, অনেকে মেডিকেড হারাবে, এবং আমাদের চেষ্টা থাকবে যে আবার আমাদের সাহায্য থাকবে যে কিভাবে তাকে ইন্স্যুরেন্সটা কোয়ালিফাইড করা যায় বা তাকে কিভাবে সে কিভাবে একটা সিনিয়র সিটিজেন এটা কোয়ালিফাইড হইতে পারে, এবং এটাই আমাদের চ্যালেঞ্জের জায়গা হবে।
বিলটা।
ইনশাল্লাহ আমার মনে হয় যে অনেকেই সার্ভিসটা উপভোগ করতে পারবে এবং যারা এক্সিস্টিং আছে, যাদের এটা ফেস হবে, এই প্রবলেমটাতে ফেস করবে, আমরা চেষ্টা করবো তাদের প্রবলেমটাকে সমাধান করার জন্য।